আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, মা কিন্তু ডিমের অমলেট করে নিয়েছে, তারপর করে নিয়েছে মজাদার ঝিঙ্গা দিয়ে ডাল। তারপর দেখো মা এখানে কিন্তু ডুশাক করছে, মানে ডুমুর দিয়ে শাক। আসলে কি দিদা কালকে কম ডুমুর এনেছিল আর কম শাক, এই জন্য। আর ফুপি তো আমও কেটে নিয়েছে, তোমরা তো দেখেছো। তো দেখো মা কিন্তু একদম মিক্স করে রান্না করে নিচ্ছে এই জন্য, কারণ খুবই কম ছিল, আর এর জন্য এটার নাম আমরা দিয়েছি ডুশাক। তো দেখো মা কিন্তু সুন্দর করে রান্না করে নিলাম। আর বন্ধুরা দেখো এখানে মা আলু, তারপর চিকেন, তো গাজর এগুলো সব ভেজে নিচ্ছে। আসলে মা ফ্রাইড রাইস করবে। আসলে কালকে রাতে লেফট ওভার কিছু ভাত ছিল, তো সেগুলো দিয়ে মা ফ্রাইড রাইস করবে, তবে খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো মা কিন্তু ভাত দিয়ে দিয়েছে, আর উপরে এখন ম্যাজিক মশলা দিয়ে দিল, এবার তো স্বাদ বেড়ে যাবে। তো দেখো মা সুন্দর করে ম্যাজিক মশলাটা দিয়ে দিল, আর এখন নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখো এখন কিন্তু দেখে ইয়াম্মি লাগছে না এই তো। তারপর দেখো নিচ দিকে কত কি মাংস দিয়েছে মা, আর অনেকটাই ভাত ছিল। তো এই জন্য আমিও খেয়েছি, মাও খেয়েছি, আমরা দুজন মিলে খেয়েছি। আর পরিবারের অন্যান্য সদস্যরা খেয়ে নিয়েছে হয়তো ডাল, ঝিঙ্গা দিয়ে ডাল আর ডিমের অমলেট দিয়ে ভাত। তারা মজা করে ওগুলো খেয়ে নিয়েছে, আর আমরা তো এটা খেয়ে নিয়েছি মজা করে। আমাদের এটাই অনেক মজা লেগেছে। আর চিকেন থাকার জন্য না আমার খুব ভালো লাগছিল। তো দেখো মা একদম সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে যত্ন সহকারে। তো দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে, মনে হচ্ছে মাখানো ভাত। আর এই বন্ধুরা, এখানে বন্ধুরা দেখো মা ডুমুর আর শাক লবণ হলুদ দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছে এখানে। তো দেখো প্রায় সেদ্ধ হয়ে গেছে, একদম পানিটা শুকিয়ে গেছে। আর বন্ধুরা দেখো মা এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো সব ভেজে নিচ্ছে তেলের মধ্যে। তো দেখো মা সুন্দর করে একদম ভেজে নিচ্ছে। তো ভেজে নেওয়ার পর দেখো একটা মানে লাল লাল কালার চলে এসেছে, একদম লাল লাল করে মা ভেজে নিয়েছে। এখন সেদ্ধ করে রাখা ডুমুর আর শাক মা দিয়ে দিবে। তো এভাবে মা লাল লাল করে ভেজে নেয়, তারপর সব দিয়ে দেয়। এই তো দিয়ে দিল ডুশাক। তো মা ডুশাকটা রান্না করে নিল, আর খেতে তো মজা লাগছিল। তো বন্ধুরা দেখো মা সুন্দর করে রান্না করে নিল, এই তো নেড়ে চেড়ে নিচ্ছে। তো নেড়ে চেড়ে নেওয়া মানে সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়ার পর কিন্তু খেতে অনেক মজা লাগবে। তো এখনও ভালো করে সেদ্ধ হয়নি, তো এই জন্য মা বেশি করে নেড়ে চেড়ে নিচ্ছে। এভাবেই রান্না করতে হয়, তোমরা ট্রাই করতে পারো, খেতে কিন্তু অনেক মজা লাগে। আর দেখো আমি সকালের নাস্তাটা সেরে নিচ্ছি, আমার তো ভীষণ ক্ষুধা পেয়েছে। আর বন্ধুরা দেখো মা কিন্তু আমাকে ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে, তো আমি এখন খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা মজা করে খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ এত মজা ছিল। আর চিকেন থাকার জন্য না আমার অনেক ভালো লাগছিল, মজা করে খেয়েছি। আর আজকে মজাদার খাবার খেয়েছি, ইনশাল্লাহ ভালো পরীক্ষাও দেব, তো তোমরা দোয়া করো। আর পরে আমি রিভাইজ দিয়েছি, আসলে বই দেখে না মনে মনে ওগুলো ভাবছিলাম, মাকে গিয়ে বলছিলাম যে এটা এরকম হবে না, তো এইভাবে আমি রিভিশন দিচ্ছিলাম। আর দেখো ব্লিং বাবু বসে আছে, সে কখন খাবে অপেক্ষা করছে, খাওয়া দাওয়ার জন্য বসে বসে অপেক্ষা করছে। তো দেখো তার কিন্তু খুবই ঘুম পেয়েছে। তো দেখো কেমন করে ঝিমাচ্ছে, ওর খুবই ঘুম পেয়েছে। আর তারপর খাবার খেয়ে আরামে ঘুমিয়ে পড়েছিল, তবে এখনও খাবার পাচ্ছে না, এজন্য বসে আছে আর ঝিমাচ্ছে। তো দেখো ব্লিং বেবি বসে আছে, কত কিউট না। তো বন্ধুরা তারপর তো আমি ওই তো রিভাইজ দিলাম, তারপর রেডি তো হয়েছিলাম। তো পরে আমি জুতা পরে বাইরে গিয়ে দেখি সানিয়া চলে এসেছে। তো পরে কিন্তু আমরা হাঁটা ধরেছি, কিন্তু কোনো রিক্সাই পাচ্ছিলাম না। পরে অনেক দূরে গিয়ে পেয়েছি, আর পরে তো আবার জ্যাম। তো আমরা কিন্তু আগেই বের হই, এজন্য 9টার সময় বের হয়ে যাই, তো মানে 9:30টার সময়, যেহেতু আমাদের পরীক্ষা 10টা 15-তে, তো আমরা বের হয়ে যাই সবাই মিলে একসাথে। আর এখন দেখো আমরা স্কুলে চলে এসেছি। আসলে কি সব স্কুলে পরীক্ষা চলছে, তো এই জন্য আসলে ভিড় হয় খুবই। তো দেখো আমি মাকে বিদায় দিলাম, আর ভাবছিলাম পরীক্ষা কেমন হবে, তো আমার তো খুবই নার্ভাস ফিল হচ্ছিলো, তবে আল্লাহর উপর ভরসা রেখেছিলাম। আর দেখো এই তো সানিহা বিদায় দিয়ে দিল। তো এই তো এখন কিন্তু ছুটির সময় হয়ে গেছে, মানে পরীক্ষার টাইম ওভার। তো সবাই এখানে দাঁড়িয়ে আছে, আর প্রচণ্ড রোদ বন্ধুরা, দেখো কত রোদ, এত রোদের তাপ কি বলবো। আর আমি তো দোতলায় আর সানিহা হচ্ছে তিনতলায়। তো দেখো অনেকেই বের হয়ে গেছে। পরে না মা আমাকে খেয়াল করেনি, মা আমাকে খুঁজছে, ও মা আন্তিক কই? আর আমি পাশ থেকে মায়ের কাছে এসেছি আর মাকে বলছিলাম, মা তুমি আমাকে খুঁজছো? আর বন্ধুরা দেখো হামিমের সাথে মা কথা বলছে যে পরীক্ষা কেমন হয়েছে, হামিম বললো ভালো। আর এত নূরজাহান খুবই খুশি, ওর পরীক্ষা খুব ভালো হয়েছে, মাশাআল্লাহ। আমার পরীক্ষাও খুব ভালো হয়েছে, সবই সঠিক হয়েছে। তবে স্যারের কাছে শুনি কি একটা খালি ভুল হয়েছে, তাও স্যার খুশি হয়েছে, কারণ যেহেতু আমার সব সঠিক, খালি ছোট প্রশ্নে একটা ভুল হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এখানে ব্লিঙ্কের মতো কিছু কিছু খরগোশ ঝিমাচ্ছে আর খাবার খাচ্ছে, আর ব্লিঙ্ক তো খাবারের জন্য অপেক্ষা করছিল। আর বন্ধুরা তারপর কিন্তু মা বাসায় চলে এসেছে। আর বাসায় এসে দেখো মা কতগুলো আম কেটে নিয়েছে, আর নিয়ে তারপর লবণ হলুদ দিয়ে রোদে শুকাতে দিয়ে দিয়েছে আমাদের ছাদে, কারণ মা আচার করবে এগুলো দিয়ে, এই জন্য সুন্দর করে রোদে শুকাতে দিয়ে দিয়েছে। আর মা 3 রকমের এখানে আম রেখেছে। আর আমার ছোটোবেলার মশারি দিয়ে তাদেরকে বেবির মতো করে ঢেকে দিয়েছে। আসলে ছোটোবেলায় আমি ওই মশারিতে ঘুমাতাম, তো তোমরা এটা ট্রাই করতে পারো, বেবিদের মশারি দিয়ে অনেক কিছুই করা যায়, তাই না? কারণ বেবিরা তো খুব ছোট।
তো বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে সুন্দর করে পটল আলু দিয়ে একটা মানে ঝোল করবে মাছ দিয়ে। তো মা সুন্দর করে তরকারিটা করে নিল, তারপর এখন মাছটা দিয়ে দিল। আর মা একটু তাড়াহুড়া করছিল কারণ ফুপি চলে যাবে, আর ফুপির 2:30টার সময় গাড়ি, এই জন্য মা একটু তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছিল। আর আর ফুপিকে তো বিদায় দিয়েছি, তবে ভালো লাগছিল না, ভাবছিলাম ফুপি আরও কয়েকদিন থাকলে ভালো হতো। কারণ কি বন্ধুরা, পরীক্ষা আছে তো এজন্য ফুপির সাথে গল্পও হয় না, এত কিছু হচ্ছেও না, এজন্য মনে হচ্ছে ফুপি আরও কয়েকদিন থাকলে ভালো হতো। তো ফুপি বলেছে ইনশাল্লাহ ফুপি আবার আসবে আমার পরীক্ষা শেষ হলে। তো ফুপির তো আবার চাকরি মানে শুরু হয়ে গেছে, এই জন্য ফুপি আবার চলেও গেছে। তো খুব খারাপ লাগছিল আমার। আর বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে একটা ভাজি করে নিচ্ছে, আসলে কাঁঠালের ভাজি। তো এটা কিন্তু আমরা রাতে খাবো। আর সাথে একটা মজাদার বড়া করেছে, দেখো macher ডিমের বড়া, এটা তো আমার খুব প্রিয়। তো মা করে নিয়েছে, এগুলো দিয়ে আমরা রাতের খাবার সেরে নেব। তো বন্ধুরা দেখো, আমি এখন মজা করে খেয়ে নিচ্ছি। আর এত রান্না দেখে আমার ক্ষুধা পেয়েছে, ইনশাল্লাহ ভয়েস দেওয়া শেষ করে আমি গিয়ে খেতে বসবো। আর এখন তো তোমাদের সাথে গল্প করি, চলো। আর বন্ধুরা দেখো, আমি কিন্তু ডুশাক খাচ্ছি, এত মজা ছিল ডুশাক, আসলে অনেক মজা ছিল। তোমরা ট্রাই করতে পারো, খেতে কিন্তু মজা লাগে। বন্ধুরা নামটি কেমন দিয়েছি তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। মা এর আগে কখনো এভাবে রান্না করেনি, এই প্রথমেই এভাবে রান্না করেছে, খেতে মজা লেগেছে। আসলে কত কী দিয়ে কত জিনিস রান্না করা যায় এটা আমরা কল্পনাও করতে পারি না। আর বাবা তো অপেক্ষা করছিল কখন গোসল করবে। তো তোমরা বাবার ছায়া দেখতে পাচ্ছ, বাবা হাঁটছিল, হাঁটাহাঁটি করছিল, ঠান্ডা হচ্ছিল, আবার ব্যায়াম করছিল। বাবা ভাবছিল যে কখন গোসল করতে যাবে, বাবা ঠান্ডা হচ্ছিল আর ভাবছিল যে আমি কখন খাবো। তো বাবা দাঁড়িয়েছিল আর পরে গোসল করে নিয়ে বাবা খেতে বসে গিয়েছিল। তবে ততক্ষণ আমার ভিডিও শেষ আর আমার খাওয়া দাওয়াও শেষ, তো এই জন্য একসাথে আজকে খাওয়া হয়নি। আর তারপর আমি খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বিকালে পড়াশোনা করেছি। অবশ্য আমি ফুপিকেও বিদায় দিয়ে দিয়েছি। আর আমি যখন খাচ্ছিলাম তখন তো ফুপি নামাজ পড়ছিল, পরে খাওয়া দাওয়া করে ফুপি আমাদেরকে বিদায় দিয়ে চলে গিয়েছে। তো তোমরা সবাই আমার ফুপির জন্য দোয়া করো যাতে আমার ফুপি সুস্থ থাকে। আর বিকালটা আমি পড়াশোনা করেছি, তারপর একটু সময় ছিল, তো আমি মাকে বললাম, মা আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। আর তারপর মা বললো আচ্ছা যাও, তোমার তো অনেকটাই পড়া হয়েছে। তো বাহিরে গিয়ে আমি একটু খেলাধুলা করে বাসায় এসে নামাজ আদায় করে নিয়েছিলাম। আর তারপর কোরআন তেলাওয়াত করে এখন তোমাদের সাথে ভয়েস দিচ্ছি, আর ইনশাল্লাহ এখন খেতে যাব। তো বন্ধুরা আল্লাহ হাফেজ।